আমরা হকল সিলটি একসাথে হইছি, বলতে আমি হইছি চুনারুঘাট, আর এই যে কাবিল ভাই তাই নইছুন শাহপরানের, তারা দুই ভাই এখানে জামিল ভাই আর কাবিল ভাই, আর আরেকজন আছেন শাহিন ভাই, তাই নইছুন জৈন্তার। তা আমরা এখানে কানাইঘাট মারিয়ামের বাপের বাড়ি। তো সপ্তাহ মিলাই আমরা চুনারুঘাট, কানাইঘাট, শাহপরান, তারপর জৈন্তা, এই যে জামিল ভাই কাবিল ভাই তারা দুই ভাই, আমরা সব একসাথে আজকে তুফাতি বলতে আমরা সিলেটে আমরা তুফাতি হই, যেটা পিকনিক কইন সবাই, তুফাতির মতো আর কি বিরিয়ানি ফাঁকানি হয়েছে। যেহেতু এই বিল্ডিংটা পুরা কাজটাই প্রজেক্টটাই মারিয়ামের বাবারা নিছইন, তারা এখানে কাজ করুন। তো কাজের এখনও শেষ না, আরও কাজ বাকি রয়েছে আর কি। তো এখানে মাঝে মধ্যে বিরিয়ানি পাকানো হয়, তা আমিও আই, সবাই আমরা একসাথে খাই। আর যেহেতু এখানে সবাই সিলেটি, আমার মেয়েরাও খুব এনজয় করে, তার সাথে খুব ভালো থাকে। আর একটা মানে প্রবাসের জীবন তো এমনি বোরিং লাগে, মাঝে মধ্যে এরকম একটু জায়গা তাইলে ভালো লাগে আর কি। এই কারণে একটু সময় হয়তো ঘন্টা দুয়েক ঘন্টা থাকি আমরা এই জায়গাটা তাইয়া। কাজ সব শেষ না, শেষ হইলে অনেক সুন্দর হইব। এটা একটা ইস্তেহা, তাদের প্রাইভেট, এটা কোনো বাণিজ্যিক না। বিরিয়ানি আইতাছে, হ্যাঁ এত। আর সানাবাজি করছিলা, ছোলা যে বাজি, এটা করছিলা শাহিন ভাই, খুব টেস্ট হয়েছে, আমরা বইয়া খাইলাম একসাথে, এই যে মরিয়মের বাবা। আর আমার মেয়েরা এখানেও খেলতে পারে, আমরা সিলেটিরা হই হুইরাইন, আমার হুইরাইনতে খেলইনি কেন, খুব আনন্দ করেন, যেহেতু এটা এই বাউন্ডারিটা অনেক বিশাল বড়। এই যে খাবিল ভাই হইছে গিয়ে এক নম্বর খাওয়ানের গুরু, হ্যাঁ দুনিয়ার খাওয়ন কোনানো কিতা আছে তোকাই তোকাই বার করে কইরা কইরা খাওয়ানোর আয়োজন করে। জামিল ভাই এরা দুই ভাই এখানে একসাথে তখন এই যে ইস্ত্রাহারই মালিক তারার আন্ডারে আর কি। তো সপ্তাহ মিলাই আমরা যখন আমরা নিজের আঞ্চলিক ভাষার মানুষ একসাথে হই ভালোই লাগে। আর আমরা সিলেটিরা মানুষের সাথে একখান হইলে খুব এনজয় করতে পছন্দ করি, যদিও আমরা আমাদের সংস্কৃতি আলাদা, আমরা সব জায়গাতে আবার কোরআন হাদিস তো খাই না। কিছু কিছু এলাকার মানুষ আছে এরা যে সৌদি আইলে এরা একেবারে হুজুর, আর নিজের দেশে দেখবা নেটের শাড়ি, নেটের কাপড়, ফেসবুকে ছবি সব কিছু ঠিক আছে, এই দেশে আইলে এরা অন্যতাই। যাই হোক, ওই যে বিরিয়ানি, এই দেশে তাদের সাথে মিশতে গেলেও ভয় লাগে, কারণ তারা কুকড়ে হারাম হইব আর আবার হারাম জাতীয় জিনিস সবই খাইব। মানে বেশি একটা কোরআন হাদিস এই আনন্দ ফুর্তির সময় এদের মুখে দিয়ে হাসি বাড়িত না, দেখবা যেমন মুড নিয়ে বসা থাকে, ভাব নিজের নিজে কেমনে খালি বড় লোকই জাহির করতো আর কি। অথচ মিডিল ইস্ট তো এটা বুঝেই যায় সবার অবস্থান একই। আচ্ছা যাই হোক, এটা হয়েছে গিয়া আনন্দ করতে হইব, ফুর্তি করতে হইব, জীবনটা ক্ষণিকের। আমরা সিলেটের মানুষরা কোনো সময় এই যে অত ঝড় বৃষ্টি বন্যা হইতাছে, তারপরে গিয়া দেখুন আমরা ঘরে ঘরে মানুষরা আনন্দ ফুর্তি খাওয়া দাওয়া সব কিছু ঠিক আছে। আমাদের সিলেটের সংস্কৃতিটাই আলাদা, এটা আবার সবার সাথে অ্যাডজাস্ট হয় না, যে সানাবাজিটা সেরকম।
সেই রকম কইরা বাজি করছে শাহিন ভাইয়ে, আর ভালো লাগছে। এই যে বিরিয়ানি কাবিল ভাইয়ে দেখাইলো, বিরিয়ানি সে হেউ বানাইছে কাবিল ভাই শাহিন ভাই এরা দুইজনে। একটু সময় লেগে আইলাম আর কি। এই যে এটার অনেক সুন্দর ডেকোরেশন, এইদিকে বসে এরা গরম, এটা গ্লাস ফিটিং সম্পূর্ণটা, গরমের সময় শীতের সময় কেন বইয়া তারা আড্ডা দিব আর কি। এটা একটা ফানির ফোর বানাইছে। এই জায়গার মধ্যে সব কিছু যখন ডেকোরেশনের কাজ শুরু হইব এই জায়গাটা অনেক সুন্দর লাগবো, অনেক ইয়া করছে, ডিজাইন করছে। তো আমার মেয়েরা খুব পছন্দ করে, তারার সাথে খুব হাসি খুশি থাকে। তারাও এরা মানে কাবিল বাইরে ডরাইয়া মারিয়ামে ভাত খায়। এই যে জয়নবে খাইতেছে, Mariam Joynob এখানে আইলেও খুব ভালো লাগে তারা। মারিয়ামে সবসময় বাপরে কইব বাবা রুহি কাবিল গুরফা, কারণ নিলাই তো কাবিলের গড়। এই যে মারিয়াম কুলো উঠছে শাহিন ভাই, শাহিন ভাই সানাফা খাইছে খুব টেস্ট করে। তাইনের বাড়ি জৈন্তা। আজকে আঞ্চলিক ভাষায় কইলাম, কারণ হয়েছে আমরা চুনারুঘাট আর শাহপরান জৈন্তা কানাইঘাটের মানুষে দেখলে হয়তো আপনারা কইবা যে আমরা তো আবার শুদ্ধ ভাষাটারে খুব বেশি <laughs> পছন্দ করি না, আমরা কইতামও চাই না কোনো জায়গাত। আমরা সিলেটের ভাষায় সব জায়গা সারা বিশ্ব জুড়ে আমরা সিলেটের সুর, সিলেটের সংস্কৃতি এগুলি আমরা তুলে ধরি। এর জন্য আজকে আঞ্চলিক ভাষায় কইলাম, ভুল হইলে ক্ষমা করবা যারা ওই দেখুন সিলেটের, বলতে হওয়ার কথা না, কিন্তু ভুল হইলে মাফ করবা আর কি। যেটা কইতাম চাইছিলাম আজকে খুব ভালো দিনটা খাটছে, তুফাতি খাইলাম, এটা একটা তুফাতি, মিনি তুফাতি। এই যে Mariam Joynob এগুলা ল হইতাছে, খাওয়ান দাওয়ান রেডি সব কিছু একসাথে। আমরা কাবিল ভাইরা মনে করে যে সারাদিন আমি দুইটা বাচ্চা ঘরের মধ্যে একলা একলা ফালি সারাদিন থাকি বোরিং লাগে, তা কাবিল ভাইরা মাঝে মধ্যে ওই বিরিয়ানি উরানি ফাঁকাইব, মারিয়ামের বাপরা কইব সব কিছু রেডি করি, এরা তো এখানে একখানো খায় নাকি, মারিয়ামের বাবাও এখানে খাইন। তো মারিয়ামের বাপরা কইব আজকে বিরিয়ানি হইরা লাই বাবিরে লই আইয়। তো এরকম ফাঁকে ফুঁকে আই আরও এক দুই দিন আইসি, হয়তো বা ভিডিও করছি না, এরকম আওয়া হয়, এরা থাকার সুবাদে আর কি। তো দুই দিন পরে খাওয়া শেষ হয়ে গেলে গিয়ে মনে হয় শাহিন ভাই যাইব গিয়া, কাবিল ভাই জামিল ভাই থাকবো ঠিকই আছে, আর আমরা তো আছি ওই আল্লাহ রিজিক যতদিন রাখছেন আর কি। খাওয়ান এখন বাটাবাটি হইতাছে, এরা রান্দার লেগে উস্তাদ হয়েছে কাবিল ভাই আর শাহিন ভাই, আর জামিল ভাই এটার ডিরেকশন দেন আর কি, তাই নেতা, তাই না আবার বড় ভাই, এত কিছু রান্দা বান্দার মধ্যে তাই নাই, যে ভিডিও যে করেন তাই নইছে জামিল আর কি, তাই এখানে এই সৌদির আন্ডারে তাইনার কাজ। পাশে একটা মাজরা আছে ছোটোখাটো, এটাও তাদের প্রাইভেট ওই, মানে তারা নিজেরা খাওয়ানোর লেগে আপেল আছে, তিন ফল আছে, বিভিন্ন ধরনের সবজি আছে। মারিয়ামের বাপে লইতাছইন বিরিয়ানি।
আপনারা যারা ভিডিওটা দেখবা, সিলেটের মানুষ দেখলে তো অনেক আনন্দিত হইবা। আমার কথা তো অনেকটা, আমি চুনারুঘাটের মেয়ে, চুনারুঘাট আমার বাড়ি। আর এখানেও আমার বিয়ে তো হইছে কানাইঘাট, এই যে মারিয়ামের বা দাদার বাড়ি কানাইঘাট। আর এমনি হইছে শাহপরান, আর এমনি হইছে জৈন্তা। যেহেতু আমি জায়গা কিনছি বটেশ্বর, সবার সাথেই আমার দেখা হইব ইনশাল্লাহ। এই যে ফান চলে আইছে, ফান লইয়া আইছে কাবিল ভাই। এই ফান খাওয়াটাও আমরা একটা আনন্দের সময়, আমরা সবাই মিলে ফানের থালি সাজাইয়া ফান খাই, ছোটো বড় সবাই ফানটার একটা এনজয় করার মতন ওই আর কি, যেমন একটা অনুষ্ঠান। আর আমরা অনুষ্ঠান অনুষ্ঠান এরকম তুফা তুফাতি করলে আমরা ছোটোখাটো ছন্দ মিলাই হইলেও একটু গান বাজনা করি, এটা আমরা ভাল লাগে। হয়তো বা এখানে প্রবাসে দেখিয়া এটা সম্ভব হইছে না, অনেক অনেক এলাকার মানুষ আবার ইতারে কোরআন হাদিস বানাইলায়।